দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। শুভ উদ্বোধন পনেরোই ডিসেম্বর শুক্রবার। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
বিজেপিকে জিতিয়েছে। আপনাদেরকেও আমি বলে গেলাম, পাঁচশো টাকার ভবি ভোলার দরকার নেই, পাঁচশো টাকায় ভবি ভোলার দরকার নেই। একদিকে পাঁচশো, অন্যদিকে আঠাশ টাকার মদের পাউচ পাড়ায় পাড়ায়। কামারপুকুর চটিতে ঘুরলে আর কিছু নাই পান, পঞ্চাশটা মদের দোকান পাবেন, আইনি আর বেআইনি মিলে। আর দিন আনতে দিন খাওয়া লোকেদের সর্বনাশ, ডিয়ার লটারি, ভাইপো লটারি, তিনশো টাকা রোজগার, দুশো টাকা লটারির দোকানে। খালি হাতে বাড়িতে ফেরে মানুষ, পুরুষ মানুষ। তার যখন স্ত্রী জিজ্ঞেস করে, কি গো সবজি কোথায়, ভুসিমাল কোথায়, মাছ কোথায়, বলে না, বলে না, অপেক্ষা করো, এই যে দিয়ার লটারি কাটলাম না, এর এক কোটি পাবো, একটু কষ্ট করো, এক কোটি পেলে আমার আজের আর কষ্ট থাকবে না। শেষ করে দিল, কেউ পাবেন না এক কোটি। কে পাবে? কেষ্ট মন্ডল, তার মেয়ে সুকন্যা। কে পাবে? নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং। কে পাবে? জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তার বউ। আপনি পাবেন না। এটা হচ্ছে ভাইপো লটারি, শেষ করে দিল বাংলাকে। চাষি সর্বশান্ত, বেকাররা কাঁদছে, বাড়ির মেয়ে যার কেস হচ্ছে অহংকার অলংকার, সে কেস মুন্ডন করছে কলকাতাতে। এ লজ্জা রাখার আর জায়গা নেই। তাই আমরা লড়বো, আমরা পশ্চিম বাংলায় এই চোরেদের রাজত্ব খতম করব, চোর মমতার রাজত্ব খতম করব। এইটুকু বলে আগামী দিনে আপনাদের পাশে থাকার অঙ্গীকার জানিয়ে আমাদের এই লড়াই, সংগ্রাম, বিরোধ চলছে, চলবে। আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় জওয়ান, জয় জওয়ান, জয় জওয়ান, জয় কিষান, জয় কিষান, জয় কিষান, জয় জওয়ান, জয় জওয়ান। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।
স্টেজের পাশে যে সকল আমাদের কার্যকর্তারা আছে, স্টেজের পাশে যে সকল কার্যকর্তারা আমাদের দাঁড়িয়ে আছেন, আমাদের কাজের সুবিধা।
ঝান্ডা লাগিয়েছে। এই ঝান্ডাগুলো না লাগিয়ে যদি কৃষক পরিবারের পাশে দাঁড়াতো, তাহলে বুঝতে পারতাম যে এরা রাজনৈতিকভাবে মানুষের পাশে থাকে। যাই হোক, এসব করে ভাই কিছু হবে না, আপনাদের ব্যবসা আমরা গুছিয়ে দিয়েছি, আর বাকি যেটুকু খাচ্ছেন সেটাও বন্ধ করব আমরা। বাকি যেটুকু খাচ্ছেন আপনারা কোথায় নেই, বারোশো টাকার বারোশো টাকার আমাদের সার আড়াই হাজার টাকা করে কালোবাজারি হচ্ছে। সারের কালোবাজারিদের সঙ্গে আপনারা আছেন। বৃষ্টির পরে এখানে চারজন আলু বীজ বিক্রি করেন। আমি আপনাদের বাবুদের বলে যাচ্ছি, আপনারা বত্রিশশো ছত্রিশ করে আলুর বস্তা দিচ্ছেন কেন? আপনারা ভাবছেন এই টাকাগুলো রাখতে পারবেন? মাটির নিচে যদি রাখেন এই কৃষকের।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
সাইডটা ছাড়ুন, সাইডটা।
তাই নিয়ে তৃণমূল কংগ্রেসের আজকে প্রেস কনফারেন্স। বলা হচ্ছে যত নিরাপত্তা রক্ষী থাকার কথা ছিল তার অর্ধেক ছিল, আর পশ্চিমবঙ্গে চার আনার বিজেপি নেতারা তারা সব সিআইএসএফ নিয়ে ঘুরবে। প্রশ্ন তৃণমূল কংগ্রেসের।
এই দেশ বিরোধী শক্তি তৃণমূল কংগ্রেসের পিছনে আছে কিনা এই ভূমিকারও তদন্ত হওয়া দরকার।
শুভেন্দুদা, যেই মঙ্গল প্রামাণিকের পরিবারকে আর্থিক সহায়তা করলেন আপনারা, আজকে সেই গ্রামের প্রধান বলছেন যে এই ঘটনা আত্মঘাতী হওয়ার ঘটনা নয়, কৃষকের কোনো কারণে উনি মরেননি।
এর উত্তর পূর্ণিমা প্রামাণিক দেবে, আমি দেব না।
এই যে চেষ্টা বারবার আত্মঘাতী।
আপনি পূর্ণিমা প্রামাণিক দেবে। তৃণমূল এখন জনবিচ্ছিন্ন হয়ে গেছে। এরা কৃষক বিরোধী, এরা কৃষকদের পাশে থাকলে আমাদেরকে এই চেয়ে চিনতে আলুর বস্তা নিয়ে ঘুরতে হতো না। এটা সরকারের কাজ, এটা বিজেপির কাজ নয়। বিজেপি যে কাজটা করছে এটা পশ্চিমবঙ্গ সরকারের কাজ। তাদের উচিত ক্যাম্প করে করে বিঘা প্রতি পাঁচ বস্তা করে আলু দেওয়া। এ কাজটা আমাদের নয়। বিডিওর উচিত ছিল মঙ্গল প্রামাণিকের বাড়িতে যাওয়া, ডিএম এর উচিত ছিল ওর বাড়িতে গিয়ে ক্ষতিপূরণ দেওয়া।
এর উত্তর মঙ্গল প্রামাণিকের স্ত্রী দিবে। মমতা ব্যানার্জি যেভাবে কৃষকদের সঙ্গে প্রতারণা করছেন, এর প্রতারণার উত্তর আগামী দিনে কৃষকরা দেবেন, তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।
আজকে যেখানে যেখানে IT raid হচ্ছে, অনুপ মাঝি ঘনিষ্ঠ বিভিন্ন ব্যবসায়ীর বাড়ি,
এ টাউন মাঝি ঘনিষ্ঠ আমি জানি না, এরা সব তৃণমূল ঘনিষ্ঠ। ইমতিয়াজ তৃণমূলের বড় নেতা, মলয় ঘটকের ফান্ডার। সোরাব তৃণমূলের এক্স এমএলএ, তার স্ত্রী Nargis, she is existing councillor Asansol corporation. মালদার শ্যামল সিং সিআইএসএফ এর প্রাক্তন কর্মী, এলাকায় রতুয়ায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত। কোন মাঝি কার কি জানার দরকার নেই। তৃণমূলের চোরেদের উপরে একেবারে সঠিকভাবে ভারতবর্ষের যারা দায়িত্বে আছে এই বেআইনি সম্পদ উদ্ধার করা, তারা অ্যাকশন নিচ্ছে। তাই গর্তের নিচে টাকা ঢুকিয়ে রাখলেও খুঁড়ে বের করবে। যেভাবে ধীরাজ সাউদ বাড়ির নিচ থেকে, গোডাউন থেকে তিনশো তিপ্পান্ন কোটি টাকা ইনকাম ট্যাক্স বের করেছে, অর্থাৎ এই ইন্ডির পিন্ডি চটকাচ্ছে।
বারবার মহুয়া মৈত্রর ঘটনা এবং কালকে বিজেপির মহীশূরের সাংসদ, তাকে বারবার তুলনায় টানা হচ্ছে। বলা হচ্ছে মহুয়া মৈত্র যদি সাসপেন্ড হয় তাহলে কেন সাংসদের বিরুদ্ধে ব্যবস্থা নয়, কেন গ্রেপ্তার নয়? এই যে দুটো ঘটনাকে বারবার তুলনা করা এবং
it's a big conspiracy, এবং এই কনস্পিরেসির সঙ্গে ইন্ডির পিন্ডিরা যুক্ত, এবং এর সঙ্গে তৃণমূলের যে বেঙ্গল লিঙ্ক এসছে, যাদবপুরেই করে রেখেছে, বন্দে মাতরম বলতে পারে না, জাতীয় সঙ্গীত গাইতে পারে না। যাদবপুরে আমাকে লক্ষ্য করে অ্যাটাক হয়েছে মাওবাদী নাম দিয়ে। যাদবপুরেও টুকরে টুকরে গ্যাং রয়েছে। এই টুকরে টুকরে গ্যাংকে যারা তৈরি করেছেন, যারা দেশ দেশে থেকে দেশ বিরোধী কাজ করছেন, এদেরকে আগে উৎখাত করা দরকার, এবং এদের পিছনে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের মতো দেশ বিরোধী শক্তি আছে।
শুভেন্দুদা, সীমান্ত ঘিরতে রাজ্য সরকার জমি দিচ্ছে না বিএসএফ কে, আজ কেন্দ্রীয় সরকারকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হলো অনুমতি নিতে।
মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেখানে হলফনামা দিয়ে আমাদের স্বরাষ্ট্র সচিব সব জানিয়েছেন। প্লিজ ওয়েট, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের জন্য ওয়েট করুন। আমরা অনেক আগে থেকে বলছি, বাহাত্তরটা জায়গায় জমি দেয়নি। অমিত শাহজি নবান্নতে মিটিং করতে এসে গতবারে একই রিকোয়েস্ট করে গেছেন, তবুও জমি দেওয়া হয়নি। জমি দেওয়া হয়নি এই কারণে যাতে রোহিঙ্গা, হেফাজত, রাজাকার, জামাত, বাংলাদেশে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি, সেই শক্তি পশ্চিমবঙ্গের ঢুকে ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এবং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসেবে এরা যাতে আমাদের পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করিয়ে দেয়, তার জন্যই বিএসএফকে বর্ডার ঘিরতে দেওয়া হয়নি। সন্ধে হয়ে গেছে, বাকি
গতকাল বর্ধমান বর্ধমানের রেল স্টেশনে আপনি ইতিমধ্যে চিঠি দিয়েছেন জলের ট্যাঙ্ক ভাঙার ঘটনায়। আজকে দেখা গেল সেখানে বর্ধমান জিআরপি তারা তদন্তের জন্য চিঠি দিল এবং এই
অলরেডি তদন্ত স্টার্ট হয়েছে এবং পাঁচ লক্ষ টাকা করে মৃত পরিবারের হাতে, পঞ্চাশ হাজার টাকা করে আহতদের হাতে রেলের পক্ষ থেকে ইতিমধ্যে তুলে দেওয়া হয়েছে। Honourable railway minister minister Ashwini বৈষ্ণবজি খুব টেক কেয়ার করেছেন, সিরিয়াস অ্যাকশন নিয়েছেন। মৃত্যুর অর্থ দিয়ে ক্ষতিপূরণ হয় না, তার মধ্যেও মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে রেল যেটা করার সেটা রেল করেছেন এবং সেফটি অডিটও আশা করি অর্ডার এসে যাবে। আমি একটু আগেই রেল ভবনে কথা বলেছি।
দাদা, সংসদ ভবন নিয়ে কি ধোঁয়াশা রাজনীতি চলছে সংসদ ভবনে?
না না, ধোঁয়াশার কিছু নেই, খুব ক্রিস্টাল ক্লিয়ার আছে। ফের একবার মোদি সরকার, সংসদে কোনো ধোঁয়াশা নেই। এই ধোঁয়া ধোঁয়া যারা করছে তারা দেশ বিরোধী।
এসি নার্সিংহোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.